নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো, এখন তো আমের সিজন আর আমটা তো চলেই যাচ্ছে, আর দুদিন পরে আম, পাকা আম পাওয়াই যাবে না। তো আজকে আমি বানাবো আমের কেক বা ম্যাঙ্গো কেক। বাচ্চাদের খুবই পছন্দ হবে। কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন, আশা করছি সবার ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এই যে আম কেকটা বানানোর জন্য, ম্যাঙ্গো কেকটা বানানোর জন্য আমি এখানে দুখানা আম নিয়ে নিয়েছি। মোটামুটি খুব একটা বেশি বড় না আর একদম ছোটও না, সেই জন্য দুটো নিয়ে নিয়েছি। তো আমটাকে প্রথমে আমি কেটে নেব। এই আমগুলো না প্রচণ্ড মিষ্টি। তাহলে দেখুন বন্ধুরা, আমগুলো ছুলে নিয়েছি আমি, আম দুটোকে ছুলে নিয়েছি। এবার আম দুটোকে আমি একটু আটি থেকে কেটে নেব। তো দেখো আটি থেকে কেটে নিয়েছি, এটাকে ওই একইভাবে কেটে নেব। তো এই দেখো, এই যে আমগুলোকে আমি একটুখানি, খুব একটা বেশি ছোটো করবো না, এইভাবে কেটে নেবো। এটাকে আমি মিক্সিতে ঘোরাবো। তো এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে প্রথমেই একটা জার নিয়ে নিয়েছি আর আমটা কিন্তু এই যে সাইডে রেখে দিয়েছি। তো এই জারের মধ্যে আমি প্রথমেই দিয়ে দেবো একটু চিনি, মানে পরিমাণ অনুযায়ী চিনি দিয়ে দেবো। দিচ্ছি হাফ বাটি মতন সুজি, মানে ধরো হাফ বাটি চিনি আর হাফ বাটি সুজি, যে যতটা মিষ্টি খেতে পছন্দ করে সে ততটাই চিনি দেবে। তো আমি হাফ বাটি সুজি আর হাফ বাটি চিনি দিয়ে দিয়েছি। এটাকে এখন আমি একটু মিক্সিতে গুঁড়ো করে নেব শুকনো। তো দেখো বন্ধুরা, এই যে সুজিটা চিনিটা একটু গুঁড়ো করে নিয়েছি একসঙ্গে। তো একটা বাসন নিয়ে নিয়েছি, বাসনের মধ্যে আমি ঢেলে নিচ্ছি সুজি আর চিনিটাকে। তো এটাকে সাইড করে রেখে দেবো। এবার এই একই জারের মধ্যে আমি আমটাকে একটু মিক্সিতে ঘুরিয়ে নেব, তাহলে কী হলো, আমের পাল্পটা খুব সুন্দর বেরোবে। তো এটাকেও আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। বন্ধুরা, এই যে আমটাকে এই যে ঘুরিয়ে নিয়েছি, তো আমটাকেও আমি এবারে এই সুজির মধ্যে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। তো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। আমি কিন্তু যে কোনো মিষ্টি জিনিস বানাতে গেলে একটু নুন দিই, আমার কাছে খুব ভালো লাগে, টেস্টটা খুব ভালো হয়। তো এবার এই সব জিনিসগুলোকে আমি একসঙ্গে একটু ঘুরিয়ে নেব। তো একসঙ্গে এটা দিয়ে আমি এটা এই ব্লেন্ডারটা দিয়ে মিশিয়ে নেব।
তো দেখো সুজি, আম, দুধ, দুধ না সরি চিনি, আর একটু তেল আর একটু নুন। তো দেখো মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু উষ্ণ গরম দুধ দেব। দুধটা দিলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো হবে। তো খুব বেশি দুধ দেবো না, দেখো গরম গরম দুধ আমি একটু দিয়ে দিলাম। এবার দুধটার সঙ্গে এটা খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর দেখো সুজি, দুধ সব কিছু একসঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আরেকটু জিনিস দেব। তো দেখো বন্ধুরা, ভালো করে তো মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটু দেখো এক বাটি ময়দা আমি দিয়ে দিচ্ছি। তো এক বাটি ময়দা দিয়ে দিলাম। এবার ময়দাটাকেও আমি কিন্তু খুব ভালো করে মেশাবো এর সঙ্গে। তো দেখুন বন্ধুরা, এই জিনিসটাকে কিন্তু খুব ভালো করে ফেটাতে হবে। যত ভালো ফেটাবেন কেকটা কিন্তু ততটা খুব সফট হবে, ততটা ভালো হবে। তো এইভাবে কিন্তু দেখো কোনো কিন্তু ডিম দিইনি, কিছু দিইনি, বেকিং একটু ইনো দেবো আমি এটার মধ্যে, তবে এখন দেবো না, একটু পরে দেবো। তো এইভাবে আমাকে আর একটু ভালো করে ঘোরাতে হবে। এইভাবে দেখেছেন তো থিকনেসটা কেমন, এইরকম রাখবেন থিকনেসটা। এর থেকে বেশি পাতলা করার দরকার নেই বা এর থেকে বেশি ঘন করারও দরকার নেই। তো এরকম হবে। তো এটাকে আমি এখন সুজিটা যেহেতু দিয়েছি সেই জন্য আমি একটু 10 মিনিট এইভাবে রেখে দেব। তো ফিরে আসছি 10 মিনিট পরে। দেখো বন্ধুরা, চলে এসেছি আমি 15 মিনিট পর। তো এটাকে আমি 15 মিনিট একটু রেস্টে রেখে দিয়েছিলাম, যেহেতু আমি সুজি দিয়েছি। তো এখানে দেখো আমি একটু ইনো নিয়ে নিয়েছি। তো অল্প, পুরো প্যাকেটটা আমি দেবো না, অল্প পরিমাণে দেবো ইনোটা। তো দেখো অল্প দিয়েছি আমি, কিন্তু খুব বেশি দিইনি ইনোটা। তবে ইনোটাও কিন্তু এর সঙ্গে আমি, আর ইনোটা দিয়ে কিন্তু খুব বেশি মানে ঘেঁটাঘেঁটি নাড়াতে নেই আর কি। দেখো ফুলে উঠছে। তো এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে দেখো আমি একটু কেক পাত্র নিয়েছি। তো কেক পাত্রের মধ্যে আমি এর মধ্যেই দিয়ে দেবো একটুখানি ঘি। তো এই কেক পাত্রের মধ্যে আমি একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিলে কিন্তু কেকের গন্ধটা দারুণ বেরোবে। তো এবার এই হাত দিয়ে ঘিটা আমি বাসনের চারি সাইডে লাগিয়ে নেব। তো দেখো চারি সাইডে আমি লাগিয়ে নিয়েছি। এবারে কেকের ব্যাটারটাকে আমি এটার মধ্যেই ঢেলে দেবো।
তো দেখো বন্ধুরা, ব্যাটারটা পুরো কেক ব্যাটারের প্যানের মধ্যে ঢেলে নিয়েছি। এবার একটু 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 ঝাঁকিয়ে নেবো এইভাবে, মানে একটু সমান করে নিচ্ছি। তো দেখো দিয়ে দিয়েছি। এবার আমি এখানে দেখো কিছুটা পেস্তা নিয়ে নিয়েছি। তো একটু ড্রাই ফ্রুট, আপনাদের কাছে যেরকম ড্রাই ফ্রুট থাকে সেরকম দিতে পারেন। আমার কাছে খুব বেশি একটা নেই, কাজু কিশমিশ থাকলে আপনাদের কাছে দিতে পারেন। আমার কাছে কাজু কিশমিশটা নেই, সেই জন্য আমি পেস্তা দিয়ে দিলাম একটু। আর দিয়ে দেবো একটু, দেখো চেরি নিয়ে নিয়েছি, তো একটু চেরিও দিয়ে দিলাম। তো দেখো চেরিও একটু দিয়ে দিয়েছি, এই যে দিয়ে দিয়েছি। এবার আমাদের কেকের জন্য একদম রেডি। এবার এটাকে বসাবো। দেখো বন্ধুরা, এখানে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইটার মধ্যেই আমি কিচ্ছু দেবো না, শুধু জাস্ট এইভাবে আমি কেকের বাসনটা বসিয়ে দেবো। মানে এটাকে আমি জাস্ট 5 মিনিট আগে একটু গরম বসিয়ে দিয়েছিলাম, এটার সঙ্গে এটা খুব সেট খায়, তো তার জন্য এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি মিডিয়াম, একদম মিডিয়াম টু মানে কম আছে, মিডিয়ামও না, একদম কম আছে, 45 মিনিট রেখে দেবো। তো ফিরে আসি 45 মিনিট পর। তো দেখুন বন্ধুরা, চলে এসেছি 45 মিনিট পর, আর জাস্ট দেখুন ফুলে একদম পুরোই টম্বল হয়ে গেছে। দেখুন কতটা সফট, বাবা ছাকা লাগছে। তো দেখবে এখন হয়েছে কিনা, যদি না লাগে তাহলে হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, হয়ে গেছে, চাকুতে একদমই লাগেনি। তো এবার আমি এটাকে গ্যাসটাকে অফ করে দিচ্ছি, আর এটাকে একটু ঠান্ডা করে নেব। তো ঠান্ডা হওয়ার পর আমি আপনাদেরকে দেখাবো কেমন হলো। দেখুন বন্ধুরা, এই যে ঠান্ডা হয়ে গেছে। আমি 15 থেকে 20 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, কি বলবো আপনাদেরকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি এটাকে উঠাবো। তো দেখুন একটা চাকু নিয়ে নিয়েছি, তো চাকুটা দিয়ে এমনি অলমোস্ট উঠে গেছে, একটু চাকুটা দিয়ে এই দেখুন, দেখেছেন। এবারে এখানে একটা প্লেট আমি নিয়ে নিয়েছি, তো প্লেটটার মধ্যে আমি এটাকে ঢেলে দেবো। দেখুন কতটা সুন্দর হয়েছে, আপনারা শুধু দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেছেন। এবারে এটাকে উল্টে দেব, দেখুন জাস্ট অসাধারণ হয়েছে, কি বলবো আপনাদেরকে। বন্ধুরা কতটা সফট হয়েছে আমাদের ম্যাঙ্গো কেকটা, আমের কেকটা। তবে আমি কাটবো, তো কেটে দেখি কেমন হয়েছে।
Happy birthday.
তো দেখুন জাস্ট অসাধারণ হয়েছে কেকটা দেখতে। দেখুন, জানি না খেতে কেমন হবে, কিন্তু আপনারাই দেখুন কতটা সুন্দর হয়েছে। ভেতরটা শুধু একবার দেখুন, জাস্ট অসাধারণ হয়েছে। তো বন্ধুরা, আজকের এই তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। তো যারা এই ইউটিউব থেকে দেখছেন তো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। আর এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবেন। তো আজকের মতন রাখছি, দেখা হবে নেক্সট আবার একটা ভিডিওতে।